ঘুমাবি না?
ঘুম আসছে না মা।
যা শুয়ে পড়, তোর এখন অনেক বিশ্রাম দরকার মা।
ভাইয়া কি আর কখনো ফিরবে না মা?
জানি না রে, তোর বাবা যদি কোনোদিন ক্ষমা করে।
ফোনও করে না। আমি কয়েকবার করেছি, বন্ধ থাকে।
কাজকর্ম করতে হয়, ঢাকা শহরে বউ নিয়ে চলা অনেক খরচের ব্যাপার রে। কি করে কিছু বললো না। যে ছেলে আমার কখনো এক গ্লাস পানি ঢেলে খায়নি, আমার মাসুম কেমন আছে?
বাঁচাও আমাকে, বাঁচাও, আমার দম বন্ধ হচ্ছে, আমি যাবো না, আমি যাবো না।
মা, মা কি হয়েছে দেখি?
না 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 না, ও আল্লাহ।
মা, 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 আমি আমি মা, অপু, এই যে, এই যে আমি, এই যে আমি, এই যে আমি।
অপু, অপু কোথায় নিয়ে যাচ্ছে? আমার দম বন্ধ আসছে, আমি মরে যাচ্ছি।
কি বেবে না কিচ্ছু না।
আমি যাবো না, কোথাও যাবো না, আমার নিঃশ্বাস বন্ধ আসছে।
মা, মা।
আমার
আমি বললাম না তোমার হ্যালুসিনেশন হচ্ছে, তোমার মধ্যে মৃত্যু ভয় দানা বেঁধেছে।
এক চট দেবো, চুপ কর। আমি মিথ্যে কথা বলছি। এই এই করবি, আমি এখানে থাকবো না, আমাকে অন্য কোথাও নিয়ে চলো, আমি তোদের কাছে থাকবো না। আমার না না, আমি এখানে থাকবো না, আমার ভয় করে, আমার ভয় করে, আমার ভয় করে, আমার ভয় করে। সবাই থাকো আমার কাছে, সবাই থাকো। ও এই এত ব্যথা দিচ্ছ কেন?
হুম This is the beginning of the end. মৃত্যু ভয় বাবু ক্রমশই তাতে আক্রান্ত হচ্ছে আর প্রতিদিন ক্রমে ক্রমে দুর্বল হয়ে পড়ছে।
করণীয় কি?
ডাক্তার তো বলেছে কেয়ার গিভিং ছাড়া আর কিছু করণীয় নেই।
আপনারা চা খাবেন? বানাবো?
ভোর তো হয়ে এলো, আর ঘুম হবে না। বানাও।
উনি আগে কেমন ছিলেন?
Bubu was always very angry, মানে ডমিনেটিং। সবাই তাকে খুব ভয় পেত। Actually she was very irreasonable person all through.
ওনার আর কেউ নেই?
না, মানে ওনার হাজব্যান্ড খুব আর্লি মারা গেলেন, একটি কন্যা ছিল, সেও মারা গেল, বছর দশক হয়ে গেছে। আর ছেলেটার ব্যাপারে তো তুমি জানোই। হ্যাঁ, thank you.
Thank you.
এই মৃত্যুগুলো বুবুকে ভীষণ কষ্ট দিয়েছিল। তার উপর আবার এখন ডিমেনশিয়া আর আলজাইমার সব কিছু মিলে বুবুকে খুব জটিল করে তুলেছে।
ওনার ডাক্তারদের সাথে কথা বলে বোধহয় ওষুধের ডোজটা চেঞ্জ করতে হবে।
তোমরা এই সময় চা খাচ্ছ?
এসো না, তুমি জয়েন করো আমাদের সাথে।
বসেন না, চা দেই।
আমার অফিস আছে, ঘুম না হলে সারাদিন কাজ করতে অসুবিধা হয়। আপনারা খান, আমি আটটায় বেরোবো। মাসুম, আজকে একবার বাসা খুঁজতে বের হও।
হুম।
হুম না, আমি এখানে থাকবো না।
ও কি এখানে থাকতে চাইছে না?
উনি ওর সাথে খুব কড়া ব্যবহার করেছেন, আর তাছাড়া পরিচয় গোপন করা, ওয়াশরুমে লুকিয়ে থাকা, ও খুবই বিব্রত।
হুম, সেটাই স্বাভাবিক। আমি যেটা সহ্য করব অন্যরা কেন সেটা সহ্য করবে? আসলে কি জানো, তোমরা আসার পর থেকে আমার সাংঘাতিক ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আসলে মানুষ ছাড়া মানুষ বাঁচে না। যাও তুমি লতাকে টাইম দাও।